আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল কোরআনে সত্যি কি নামাজের এবং যাকাতের ডিটেলস নেই? আল কোরআনে ওয়ারিশগণ কে কতটুকু পাবে, শিশুরা কতদিন মায়ের বুকে দুধ পান করবে, কোন নারীকে বিয়ে করা ঠিক হবে, তালাকের নিয়ম সহ জীবন চলার পথে সব কিছুই পরিষ্কারভাবে নীতিমালা হিসেবে উল্লেখ করা হয়েছে। তাহলে নামাজ এবং জাকাতের নীতিমালা থাকবে না এমনটা মনে করা কি রবের মুমিন মুসলিম বান্দাদের জন্য ঠিক হবে? ৫ নম্বর সূরা আল মাইদা ৩ নম্বর আয়াতের ভিতরে বলা হয়েছে, দিন অর্থ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কমপ্লিট করে দেওয়া হয়েছে। আবার ২৭ নম্বর সূরা আন-নামলের ৭৫ আয়াতে বলা হচ্ছে, আকাশে এবং পৃথিবীতে এমন কোনো গোপন ভেদ নেই যা সুস্পষ্ট লিখিত গ্রন্থে উল্লেখ নেই। তো অনেকের মতে যাকাত হচ্ছে আয়কর বা ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্স তো আমরা সবাই দিচ্ছি সরকারকে, তাহলে গরিবের হক কোনটি? মনে রাখবেন, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যারা মোবাইল ব্যবহার করে তারা সবাই ট্যাক্স দেয়। যারা বিভিন্ন পণ্য বিভিন্ন মার্কেট থেকে কেনে তারাও ট্যাক্স দেয়। তো সরকারকে না দিলে কি গরিবকে দিব, নাকি অর্ধেক অর্ধেক করতে হবে? একটি হাঁস বা মুরগি আপনি কি দুইবার জবাই করবেন? ধরুন আপনার কাছে ৫ ভরি ওজনের একটি নেকলেস আছে বা ১০ বিঘা অনাবাদি জমি আছে, এর থেকে কোনো টাকা আয় হয় না এবং আপনার কাছে নগদ অর্থও নেই, তাহলে কিভাবে দান করতে হবে? এগুলি সম্পদ তো আর চাল ডালের মতো সম্পদ নয় যে একটু নিয়ে দান করা সম্ভব হবে। আপনি কি নেকলেসটি ভেঙে অকেজো করে একটু অংশ বিক্রি করে দান করবেন? না। জাকাত নিয়ে Quran যে বিধান দেয়, আসুন আমরা একটু দেখে নিই। প্রথমে ৪১ নম্বর সূরা হামিম আস-সাজদা ৭ নম্বর আয়াতে বলা হচ্ছে, যারা জাকাত আদায় করে না তারাই তো আখেরাতকে অস্বীকার করে। এবার আপনাকে মনে রাখতে হবে, জাকাত যারা আদায় করে না তারা আখেরাত বিশ্বাস করে না। আর ৮ নম্বর সূরা আল আনফালের ৪১ নম্বর আয়াত থেকে আমরা জানব, যারা খুমুস প্রদান করে না তারা আল্লাহ বিশ্বাস করে না।
তো 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতের অনুবাদে বলা হচ্ছে, এবং তোমরা সবাই জেনে রাখবে, সবাই জেনারেল ভাবে আল্লাহ বলছেন, যে কোনো কিছু থেকে লাভ, এই লাভ অর্থ গনিমত, যে কোনো কিছু থেকে লাভ মানে গনিমত হিসেবে তোমরা যা পাবে তা থেকে 5 ভাগের 1 ভাগ খুমুস আল্লাহ এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতর আত্মীয়দের জন্য, ইয়াতিম অনাথদের এবং Quran এর কাজে যারা ব্যস্ত তাদের জন্য। যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো, শর্ত হচ্ছে যাকাত প্রদান কারা করবে, খুমুস প্রদান কারা করবে, যারা আখিরাতকে বিশ্বাস করবে এবং আল্লাহকে বিশ্বাস করবে। তো খুমুস প্রদান তারাই করবে না যারা পরকাল বিশ্বাস করে না এবং আল্লাহকে বিশ্বাস করে না। আর আমি আমার বান্দার কাছে যা কিছু পার্থক্যের ফুরকানের দিনে দিয়ে থাকি, যে দিন দুইটি জিনিস যাকাত এবং সাদাকা একত্রে মিলিত হয়, আসলে আল্লাহ তাআলাই সকল বিষয়ের উপর কুদরত রাখেন, পূর্ণ ক্ষমতা রাখেন। তো যাকাতের বিধান Quran থেকে আমরা জানলাম, আপনার যখন যখন 100 টাকা লাভ হবে, লাভ হিসেবে আপনার কাছে 100 টাকা আসবে, আপনি তার 5 ভাগের 1 ভাগ দিয়ে দিবেন, যেটাকে খুমুস বলা হয়। খুমুস মানে 5 ভাগের 1 ভাগ, আর এটি হচ্ছে যাকাত। আপনি 100 ঘন্টা জীবিত থাকলেন, আপনাকে 20 ঘন্টা দিয়ে দিতে হবে। আর এটি যদি রাত দিনের 24 ঘন্টা হিসাব করেন, তাহলে 4 ঘন্টা 48 মিনিট প্রতিদিন আপনাকে দিতে হবে সময়ের খুমুস, সময়ের যাকাত। আপনার ফসলে 100 মণ ধান আসছে, 100 মণ ধানের থেকে 20 মণ দিয়ে দিতে হবে। আপনার কাছে 100টি নারকোল আসছে, 100টি নারকোলের থেকে 20টি নারকোল দিয়ে দিতে হবে। 100টি সুপারি বা 100টি আম আপনার কাছে আসছে, তার থেকে 20টা দিয়ে দিতে হবে। এ হচ্ছে ডিটেলস, আপনাকে বুঝতে তো কোনো কষ্ট হচ্ছে না। এরপরেও 2 নম্বর সূরা আল বাকারার 219 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, লোকেরা তোমার কাছে জিজ্ঞেস করে কি তারা ব্যয় করবে, বলে দিবে নিজেদের প্রয়োজনীয় ব্যয়ের পর যা বাঁচে তা খরচ করবে। এভাবে আল্লাহ তোমাদের জন্য নির্দেশ সুস্পষ্ট রূপে বর্ণনা করেন যাতে তোমরা চিন্তা করতে পারো। তো প্রয়োজনীয় ব্যয়ের পর যা বাঁচে তা হচ্ছে নগদ টাকা বলেন, খাদ্যশস্য বলেন, খাদ্যদ্রব্য বলেন, অব্যবহৃত আসবাবপত্র বলেন, জামা কাপড় বলেন, গাছের শুকনো ডালপালা, এগুলি সবই বোঝায়। পতিত একটি ঘর বা বাড়ি বা জমি ভোগ করছেন না, তা কেউ ভোগ করে উপকৃত হচ্ছে। বিষয়টা এমন, আপনার দরকারি না বা আপনার প্রয়োজনের অতিরিক্ত যা রয়েছে সেটি আপনার না। Quran বলছে যদি আপনি পরকাল বিশ্বাসী হন, আল্লাহ বিশ্বাসী হন। 75 নম্বর সূরা আল কিয়ামা এর 18 আয়াতে বলা হচ্ছে, আমি যখন যা পাঠ করি তখন তুমি সেই পাঠের অনুসরণ করো। তো আনুগত্য এবং অনুসরণ আপনাকে আমাকে বুঝতে হবে। 24 নম্বর সূরা আন-নূরের 56 আয়াতে বলা হচ্ছে, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো আর রাসূলের অনুগত করো যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হতে পারো। নামাজের ডিটেলস আসুন আমরা একটু দেখে নিই। 2 নম্বর সূরা আল বাকারার 125 আয়াতে বলা হচ্ছে, আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা ও শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি, তাই তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তাওয়াফকারী, এতেকাফকারী, রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখে। তো আল্লাহ তাআলার আদেশ অনুসরণ করেন রবের শান্তির যে দেশ, যে পৃথিবী, এই দেশে চলমান বিশেষ খবরদাতা নবী এবং বিশেষ বার্তাবাহক রাসূল, তাদের সেই আদেশ উপদেশগুলো অনুসরণ করতে বলা হয়েছে। কিভাবে অনুসরণ করবেন তার বিস্তারিত বর্ণনা এই কোরআনে আছে। 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি বলে দাও আমি রাসূল হিসেবে নতুন কোনো রাসূল নই, আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেও বা কেমন ব্যবহার করা হবে। আমি তো শুধু সেই ওহির অনুসরণ করি যা আমার দিকে ওহী করা হয়, আর আমি প্রকাশ্য সতর্ককারী বই তো নই। আবার 7 নম্বর সূরা আল আরাফে 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা অনুসরণ করো যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে এবং আল্লাহকে বাদ দিয়ে অন্য আউলিয়াদের বা সঙ্গী সাথীদের অনুসরণ করো না। তো চিন্তা করেন, 4 নম্বর সূরা আন-নিসার 14 নম্বর আয়াতে বলা হচ্ছে, যে কেউ আল্লাহ এবং রাসূলের অবাধ্যতা করে আর তার সীমা অতিক্রম করে, তিনি তাকে আগুনে প্রবেশ করাবেন, সে সেখানে চিরকাল থাকবে, তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। আবার 4 নম্বর সূরা আন-নিসার 17 নম্বর আয়াতে বলা হচ্ছে, অবশ্য আল্লাহ তাদের তওবা কবুল করবেন যারা ভুলবশত মন্দ কাজ করে বসে, অতঃপর তড়িৎ তওবা করে, এরাই তো সেই সব লোক যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ মহাজ্ঞানী রহস্যবিদ। তো আপনাকে আমাকে জানতে হবে বিধানদাতা হলেন একজন। আপনি যদি বহু বিধান মানেন তাহলে আপনি বহু বিধানদাতাদেরকেই মানবেন, যা Quran মতে শিরিক। 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে আল্লাহ তাআলার হুকুমে কোনো শরিক চলে না। 4 নম্বর সূরা আন-নিসার 116 নম্বর আয়াতে বলা হচ্ছে নিশ্চয় আল্লাহ মাফ করবেন না যারা আল্লাহ তাআলার সাথে, এই আল্লাহ তাআলার যে আইন রয়েছে এর সাথে যদি কেউ শরিক করে। আর 5 নম্বর সূরা আল মায়েদার 72 নম্বর আয়াতে বলা হচ্ছে যারা আল্লাহ তাআলার সাথে শরিক করবে এমন মুশরিকদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। তো আবার আপনারা বুঝুন, 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত মতে নামাজের ডিটেলস রয়েছে মাসজিদুল হারামে। 2 নম্বর সূরা আল বাকারার 149 150 আয়াত দুটির দৃষ্টিতে দুনিয়ার যেখান থেকে আপনি বের হন না কেন আপনার ডাইরেকশন হতে হবে মাসজিদুল হারামের যে অংশ রয়েছে সে অংশের দিকে। দুনিয়ার সকল মসজিদগুলির রুখ হচ্ছে, দিক হচ্ছে মাসজিদুল হারামের দিকে। মাসজিদুল হারামে ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, ইশায় 4 রাকাত, জুমায় 2 রাকাত পড়ানো হয়। এটি আপনাকে দুনিয়ার যেখানে থাকেন আপনাকে আদায় করতে হবে। রমাজান মাসে আজ 3 বছর যাবত আমরা দেখছি করোনাকালের কারণে সেখানে আগে যেমন 27 রাকাত পড়ানো হতো, এখন একটু কম পড়ানো হয়। তো যখন যত রাকাত আপনি পাবেন সেটি আপনার নামাজ। তো ডিটেলস তো Quran আপনাকে বলে দিয়েছে। আর এর জন্য যে শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন 2 নম্বর সূরা আল বাকারার 125 আয়াতের মধ্যে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই গ্রহণ করে নিবে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ। তদ্রূপ যাকাতের ব্যাপারে আবার একটু জেনে নিন, যারা পরকাল বিশ্বাসী না তারা যাকাত দিবে না। 41 নম্বর সূরা হামিম আস-সেজদার 7 নম্বর আয়াত তার প্রমাণ। আর যারা আল্লাহ বিশ্বাস করে না তারাও যাকাত দিবে না, খুমুস দিবে না। 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াত তার প্রমাণ। এই আয়াতগুলি সামনে রেখে আপনাকে আমাকে কি করতে হবে, সালাত Quran থেকে ডিটেলস রয়েছে দেখে নিতে হবে মাসজিদুল হারামে। আর যাকাত আপনাকে যে কোনো লভ্যাংশের 5 ভাগের 1 ভাগ দিতে হবে। এটি হচ্ছে ইসলামের নিয়ম নীতি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।